আসসালামু আলাইকুম। আজ কোনো রান্নার রেসিপি নয়, আজ আমি আপনাদেরকে কাঁচা আম কিভাবে এক বছরেরও বেশি সময় ধরে সংরক্ষণ করে রাখতে পারবেন সেই পদ্ধতিটি দেখাবো। এখানে কোনো প্রকার ভিনেগার, তেল কিংবা রোদে শুকানোর ঝামেলা নেই। এভাবে আপনারা এই কাঁচা আমটা সংরক্ষণ করে রাখতে পারবেন এক বছরেরও বেশি সময়। এবার এখানে আমি 1 কেজির বেশি রয়েছে ফ্রেশ কাঁচা আম নিয়েছি। চেষ্টা করবেন আমটা ফ্রেশ নিতে। এবার এই আমটা সারা বছর সংরক্ষণ করে রাখার একটাই উপকরণ, সেটা হলো লবণ। এবার এই আমগুলো প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এখানে আমি একটা পাত্রে পানি নিয়েছি এবং আমের বোটাটা ফেলে দিব, কারণ আমের বোটায় প্রচুর পরিমাণে কষ রয়েছে। আমের বোটাটা এভাবে ফেলে দিয়ে হাত দিয়ে কচলিয়ে আমগুলো খুব ভালো করে পানিটা চেঞ্জ করে ধুয়ে নিতে হবে, কারণ আমগুলো কেটে নেওয়ার পর আর ধুবো না, তাই এখনই পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আমগুলো পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর এবার কিচেন টিস্যু দিয়ে আমের পানিটা শুকিয়ে নিব। তবে কেউ চাইলে সুতি কাপড় দিয়েও এভাবে চেপে চেপে পানিটা শুকিয়ে নিতে পারেন। একটু খেয়াল রাখতে হবে যেন আমের গায়ে কোনো প্রকার পানি না থাকে। এবার আমি আমগুলো কেটে নিব। আমি এভাবে করে আমগুলো একটু ছোট পিস করে কেটে নিব, তবে আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আমগুলো কেটে নেওয়া হয়ে গেলে এবার আমি আবারও কিচেন টিস্যু দিয়ে এভাবে একটু আমের কষটা মুছে নিব, কিংবা আপনারা এই আমগুলো একটা ট্রেতে দিয়েও একটু ফ্যানের বাতাসের নিচে রেখে শুকিয়ে নিতে পারেন। আমি আমগুলো একটা ট্রেতে এভাবে বিছিয়ে ফ্যানের বাতাসের নিচে রেখে দিব কিছু সময়। এরই মধ্যে আমি লবণ পানিটা ফুটিয়ে নিব। চুলে একটা হাঁড়ি বসিয়ে 2.5 কাপ পানি দিয়ে দিলাম আর হাফ কাপ লবণ দিয়ে দিলাম। এবার এই লবণ পানিটা 5-6 মিনিট একটু জাল করে ফুটিয়ে নিতে হবে। লবণ পানিটা যখন ফুটে যাবে তখন চুলার আঁচটা বন্ধ করে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। আর লবণ পানির পরিমাণটা আপনারা যদি আম বেশি নেন সেক্ষেত্রে পরিমাণটাও বাড়িয়ে নেবেন। এবার এই আমগুলো আমি কাচের জারে ভরে নিব। বাসায় থাকা আমি দুইটি কাচের জার নিয়েছি, এগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। অবশ্যই আপনারা ফুটন্ত গরম পানি দিয়ে ধুয়ে নেবেন এবং শুকিয়ে নিতে হবে। এবার কেটে নেওয়া আমগুলো ভরে নিব। এভাবে একটু চেপে চেপে ভরে দিবেন। ভরে নেওয়া হয়ে গেলে এবার আমি ঠান্ডা করা লবণ পানিটা ঢেলে দিব। তবে লবণ পানিটা এইভাবে দিতে হবে যেন আমগুলো লবণ পানিতে পুরোপুরি ডুবে থাকে। এভাবে কিন্তু খুব সহজেই কাঁচা আম সংরক্ষণ করে রাখা যায়। পরে প্রয়োজন অনুযায়ী এটা ডাল রান্নায় কিংবা এই আম দিয়ে আপনারা আচারও দিতে পারবেন। আর এই আমটা কিন্তু এমনিতেও খেতে ভালো লাগবে, কারণ এটা লবণে ভিজানো। 2-3 মাস পরে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই এভাবে সংরক্ষণ করে রাখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।